মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ এবং লেখক। আসুন একনজরে দেখে নিই কিছু গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ এবং তার লেখকের নাম। প্রবাসের দিনগুলো, জাহানারা ইমাম। অবরুদ্ধ 9 মাস, আতাউর রহমান খান। অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, মেজর এম এ জলিল। আমার কিছু কথা, শেখ মুজিবুর রহমান বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা বাংলাদেশি না বাঙালি, আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশের মুক্তির সংগ্রাম, এম আর মল্লিক। ইতিহাস কথা বলে, সৈয়দ নূর আহমদ। হৃদয়ে বাংলাদেশ, পান্না কাউসার। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, লেখক গাজীউল হক। মুক্তিযুদ্ধের 9 মাস, এস এম আ ভুইয়া। আমার বন্ধু রাশেদ, মোহাম্মদ জাফর ইকবাল। একাত্তরের কথামালা, বেগম নূরজাহান। বুকের ভেতর আগুন, জাহানারা ইমাম। একাত্তরের নিশান ও ফেরারি সূর্য, রাবেয়া খাতুন। প্রতিরোধের প্রথম প্রহর এবং লক্ষ প্রাণের বিনিময়ে ও শেখ মুজিব ও স্বাধীনতা সংগ্রাম, মেজর রফিকুল ইসলাম। যাপিত জীবন, সেলিনা হোসেন। একাত্তরের যিশু, শাহরিয়ার কবির। একাত্তরের রণাঙ্গন, শামসুল হুদা চৌধুরী। একাত্তরের অগ্নিকন্যা, তুষার আবদুল্লাহ। একাত্তরের গণহত্যা, বশির আল হেলাল। একাত্তরের চিঠি সংকলন, প্রথম আলো। ফেরারি ডায়েরি, আলাউদ্দিন আল আজাদ। জেল থেকে লেখা, সত্যেন সেন। জ্যোৎস্না ও জননীর গল্প, নির্বাসন 1971, লেখক হুমায়ূন আহমেদ। The Rape of Bangladesh, Anthony Mascarenhas. Bangladesh a Legacy of Blood, Anthony মাসকারেনহাসের লেখা বাংলাদেশ রক্তের ঋণ। মা, আনিসুল হক। বাংলাদেশ ও বঙ্গবন্ধু, মোনায়েম সরকার। বাংলাদেশ আমার বাংলাদেশ, রামেন্দ্র মজুমদার। যুদ্ধজয়ের গল্প, রবীন্দ্র গোপ। The testimony of 60, প্রকাশক অক্সফাম। যুদ্ধজয়ের গল্প, বিপ্রদাস বড়ুয়া। এ গোল্ডেন এইজ, তাহমিনা আনাম। জননী সাহসিনী 1971, আনিসুল হক। গণহত্যা ও গণকবর, মুস্তফা হুসাইন। পাকিস্তানি জেনারেলের মন, ডক্টর মুনতাসির মামুন। একাত্তরের স্মৃতিময় দিনগুলি, অধ্যাপিকা হোসেনা আরা। ধন্যবাদ। That's all for today.